বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, শিয়া গ্রুপের একটি দল হল মুসাওয়িয়া, এর পরিচয় ও দলিল পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, শিয়া গ্রুপের একটি দল মুসাওয়িয়া, এই দলটিকে আমরা আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব। তাদের আকিদা, দলিল, কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড, ধর্মীয় কর্মকাণ্ড বিভিন্ন কিতাব থেকে আপনাদের সামনে উপস্থাপন করব। প্রিয় বন্ধুগণ, চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের বিশেষ আয়োজন। প্রথমেই থাকছে ভূমিকা। মুসাওয়িয়া শিয়াদের একটি উপদল, যা শিয়াদের ভেতরে একটি বিভক্ত চিন্তাধারা থেকে উদ্ভূত। এরা মূলত ইমাম মুসা আল কাজিম রহমতুল্লাহ আলাই এর অনুসারী হিসেবে পরিচিত হলেও তাদের আকিদা আহলুস সুন্নাহ ওয়াল জামায়ার মৌলিক আকিদার সাথে সাংঘর্ষিক। এই দলের সদস্যরা ইমামদের অতিরঞ্জিত মহিমা প্রদর্শন করে এবং ইসলামের মূল ধারার বিপরীতে চলে। মুসাওয়িয়া এর উৎপত্তি ও নামকরণ। মুসাওয়িয়া দলের নামকরণ হয়েছে ইমাম মুসা আল কাজিম রহমতুল্লাহ আলাই এর নামে। অষ্টম শতাব্দীতে শিয়া সমাজের অভ্যন্তরে দ্বন্দ্বের কারণে এই দলটির সৃষ্টি হয়। মুসা আল কাজিম ছিলেন ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাই এর পুত্র। তার মৃত্যুর পরবর্তী সময়ে একটি অংশ তাকে ইমাম হিসাবে স্বীকৃতি দিয়ে তার নেতৃত্বে সীমাসীনগুলো করতে শুরু করে। আকিদা ও বিশ্বাস। মুসাওয়িয়া দলের ভ্রান্ত আকিদা। ইমামগণ নিষ্পাপ ও আল্লাহর বিশেষ প্রতিনিধিত্বকারী। ইমামদের নির্দেশ আল্লাহর নির্দেশের সমান। ইমামদের কাছে গায়েবের খবর থাকে। দলিল বিরোধিতা। কুরআন স্পষ্টভাবে বলে, বলুন, আসমান ও জমিনে গায়েবের খবর আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সূরা আনফাল 65 নম্বর আয়াত।
ইমামদের নিয়ে অতিরঞ্জন। মুসাওয়িয়ারা ইমাম মুসা আল কাজিমকে মৃত্যুর পরেও জীবিত মনে করে এবং তাকে সাহায্যের জন্য আহ্বান করে। তারা ইমামের মাজারে গিয়ে নজর নেওয়াজ করে এবং শিরকি কাজ সম্পাদন করে। হাদিস: রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যখন চাও আল্লাহকে ডাকো এবং সাহায্য চাও শুধু তার কাছ থেকে। তিরমিজি শরীফ হাদিস 2517 নম্বর। এখানে আল্লাহ ব্যতীত অন্যের কাছে চাইতে নেই কাউকে, কারো আল্লাহর অলিগণ, আল্লাহর নবীগণ, আল্লাহর মোমেন মুত্তাকিন বান্দাগণের উসিল্লা চাওয়া যাবে। উসিল্লা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা যায় আছে। কুরআন সংক্রান্ত মতামত। তারা বিশ্বাস করে যে আসল কুরআন ইমাম মাহাদির সাথে গায়েব রয়েছে এবং বর্তমান কুরআন অসম্পূর্ণ। কুরআন নিজেই বলে, নিশ্চয়ই আমি কুরআন নাজিল করেছি এবং আমি তা সংরক্ষণ করব। সূরা আল হিজর 9 নম্বর আয়াত। ইবাদতের বিকৃতি। মুসাওয়িয়ারা নামাজের সিজদার জন্য মাটির টুকরা তুরবা ব্যবহার করে, ইমামদের নামে দোয়া করে এবং তাদের কাছে তারা সাহায্য চায়। মাহাদি মতবাদ। মুসাওয়িয়ারা দাবি করে ইমাম মুসা আল কাজিম আসলে মাহাদি ছিলেন, যিনি গায়েব আছেন এবং আবার ফিরে আসবেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মাহ থেকে মাহাদি হবেন যিনি আমার বংশধর এবং ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর সন্তানদের মধ্য থেকে। আবু দাউদ হাদিস 4282 নম্বর হাদিস। আহলুস সুন্নাহ ওয়াল জামার ঐক্যমত। সমস্ত আহলুস_সুন্নাহ আলেমগণ একমত যে মুসাওয়িয়া দলটি একটি ভ্রান্ত গোষ্ঠী এবং তাদের আকিদা কুরআন সুন্নাহ বিরোধী। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন, যে ব্যক্তি ইমামদের নবুয়তের সাথে তুলনা করে সে ইসলাম থেকে বেরিয়ে যায়। মুসলিম সমাজে প্রভাব। মুসাওয়িয়া মতামত সমাজে বিভেদ ছড়ায় এবং শিরকি কর্মকাণ্ড বৃদ্ধি করে। এরা ইসলামী ঐক্য ধ্বংসে ভূমিকা রাখছে। উপসংহার। মুসাওয়িয়া মতামত কুরআন ও হাদিসের সুস্পষ্ট নির্দেশনার পরিপন্থী। তাই মুসলিমদের জন্য আবশ্যক হলো এই ভ্রান্ত আকিদা থেকে দূরে থাকা এবং আহলুস_সুন্নাহ_ওয়াল_জামাত পথে অটল থাকা। প্রিয় বন্ধুগণ, আজকের শিয়া গ্রুপের একটি দল মুসাওয়িয়া এর পরিচয় ও দলিল আপনাদের সামনে তুলে ধরা হলো। সামনে শিয়া গ্রুপে আরেকটি দলের ভিডিও নিয়ে আসবো। সকলে পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।